ভোরবেলা ঘুম থেকে উঠে বারান্দায় যেতেই এক সুন্দর দৃশ্যের দিকে চোখটা স্থির হয়ে গেল। দেখলাম ভোরের সূর্যোদয়। আমার বারান্দা থেকে যে এত সুন্দর সূর্যোদয় দেখা যায় তা আমি আগে কখনো লক্ষ্য করিনি। সাক্ষী হয়ে রইলাম এক সুন্দর মুহূর্তের। ॐ জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর। এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। জীবনের কিছু কিছু দিন এত সুন্দরভাবে শুরু হয়, তা সত্যি মনকে একটা অন্য রকম অনুভূতি স্পর্শ এনে দেয়। তাই আজকের সকালটা আমার শুরু হয়েছে এত সুন্দর একটা মুহূর্ত দিয়ে। সকালের শুরুটা যার ভালো হয়, আশা করি সারা দিনটাও তার ভালোই যায়।